কেন্দ্রীয় প্রকল্পের উদ্বোধনে দিনমজুর আদিবাসী মহিলা। নজিরবিহীন ঘটনার সাক্ষী কাঁকসার মানুষ। অনেক চেষ্টা করেও পৌঁছায়নি অ্যাম্বুলেন্স। চিকিৎসার অভাবে 2024 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল আদিবাসী যুবক সুনীল মুর্মুকে। চিকিৎসার অভাবে এইরকম ঘটনার সাক্ষী যাতে কাউকে হতে না হয়, সেই জন্য উদ্যোগী হয়েছিল এলাকার যুবক জয়দীপ বন্দ্যোপাধ্যায়। আর তার ডাকে সাড়া দিয়েছিল কেন্দ্রীয় সংস্থা এবং প্রাক্তন সাংসদ। দুর্গাপুরের কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের কুলডিহার এলাকায় চিকিৎসার অভাবে মৃত যুবকের মায়ের হাত ধরেই উদ্বোধন করা হলো দুটি অ্যাম্বুলেন্সের। ভবিষ্যতে কোনো মাকে যাতে চিকিৎসার অভাবে সন্তানকে হারাতে না হয়, সেই অঙ্গীকারও নেওয়া হলো। কাঁকসার জঙ্গলমহল এলাকায় রাত বিরেতে কেউ অসুস্থ হলে গাড়ির অভাবে হাসপাতালে যেতে সমস্যার মুখে পড়তে হয়, অনেককে মৃত্যুর কোলেও ঢলে পড়তে হয়। এইসব ঘটনা যাতে না হয়, সেজন্য বর্ধমান দুর্গাপুরের প্রাক্তন সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া তহবিল থেকে এবং কেন্দ্রীয় সংস্থা ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেড থেকে দুটি অ্যাম্বুলেন্স দেন। মঙ্গলবার দুপুরে কুলডিহা এলাকায় এই দুটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন হয়। দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহার উপস্থিতিতে পতাকা দেখিয়ে এই অ্যাম্বুলেন্স দুটির উদ্বোধন করেন 2024 সালে চিকিৎসার অভাবে প্রাণ হারানো যুবকের মা মণি মুর্মু। উদ্বোধন করেই কান্নায় ভেঙে পড়েন মণি দেবী। জয়দেব বন্দ্যোপাধ্যায় বলেন, পঞ্চায়েতের একটি অ্যাম্বুলেন্স আছে, সেই অ্যাম্বুলেন্স কোনোদিন মানুষের কাজে লাগে না। 2024 সালে আমাদের এলাকার আদিবাসী যুবক সুনীল মুর্মুকে প্রাণ হারাতে হয়েছিল শুধু অ্যাম্বুলেন্সের অভাবে। প্রায় 30 লক্ষ টাকা ব্যয় হয়েছে। এই দুটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে উপকৃত হবে আদিবাসী অধ্যুষিত এবং গোটা এলাকার মানুষ। বিধায়ক অনুপ সাহা বলেন, আমরা প্রতি মুহূর্তে মানুষের সেবায় নিয়োজিত। এই পরিষেবার মাধ্যমে উপকৃত হবে গোটা এলাকার মানুষ।
দীপহেতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। ওম শান্তি শান্তি।
বিদ্যা লোহার। এই আমাদের জানবনি লোহার, সুমিত্রা বাগদি। হ্যাঁ, করতে পারবে? সাদা, খুব সাদা ওগুলো। ঠিক আছে, এই জানি বুঝি তুমি কি করবে, একটু ভারী রং করবে না একটু? এই অ্যাম্বুলেন্সের মধ্যে ওদের স্মৃতি, ওদের কাজ, ওদের আক্ষেপটা যেন না থাকে যে কিছু করতে না পারা, সেই না পারাটা আমাদের মধ্যে আমাদের এই অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন হবে। মা বটিস, হ্যাঁ, কান্দি তোমার।
একটু এগিয়ে যাও না, একটু এগিয়ে যাও না। সরে যাও, সরে যাও, তোমাকে চাপাই দেবে। চলে আয় একটু।
ঠিক আছে।
জয়দীপ ব্যানার্জির শুভ জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এখানে সমাজের বিশেষ মানুষদেরকে ডাকা হয়েছিল, বস্ত্র বিতরণ, এবং আমরা দেখলাম যে বিকশিত কৃষি নিয়ে সেখানে আলোচনা হয়, যেখানে কৃষি দপ্তরের আধিকারিক, সহকার ভারতী, কৃষির সমবায়ের বিভিন্ন বিষয় নিয়ে সেখানে ডিসকাশন হয় এবং অ্যাম্বুলেন্সের উদ্বোধনও করা হয়। এবং এর মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো, মানুষের সেবা পরিষেবা দেওয়া, এই ধরনের একটা কার্যক্রম আজকে হয়েছে, যেখানে আমাদের মতন মানুষদেরকেও এখানে ডেকেছিল এবং সমাজের বিভিন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছে। মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়েছে, এই ধরনের কার্যক্রম ছিল।
আদিবাসী এলাকার মানুষদের সুবিধা দেওয়ার জন্য কি আদিবাসী মহিলা উদ্বোধন করলেন সরকারি অ্যাম্বুলেন্স?
দেখুন, আদিবাসী অবশ্যই আমাদের প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি, কারণ আজকে পিছিয়ে পড়া মানুষ বলতে গেলে তো আদিবাসী জনজাতি মানুষ, যেখানে দেশে রাষ্ট্রপতি আমাদের আজকে দ্রৌপদী মুর্মু, আর সেইখানে আজকে পিছিয়ে পড়া সমাজের মানুষের জন্য এ ধরনের উদ্যোগকে আমরা সাধুবাদ ধন্যবাদ জানাই।
আজকে কি সরকারি অনুষ্ঠান হলো?
সরকারি অনুষ্ঠান কৃষি বিকশিত বিষয় নিয়ে যে আলোচনা, সেটা সরকারিভাবেই হয়েছে এবং তার সাথে আজকে আমাদের সমাজসেবী জয়দীপ ভাইয়ের শুভ জন্মদিন, সেটাও আমরা কার্যক্রমের মাধ্যমে পালন করলাম।
আপনার নাম?
অনুপ সাহা, দুবরাজপুর বিধানসভা বিধায়ক।
অনুপবাবু, জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ চলছে, হলো অ্যাম্বুলেন্সের উদ্বোধন করলেন,
ওই দিকটা
এদিকে দেখবেন,
ছেলের স্মৃতিতে, আপনার ছেলের স্মৃতিতে অ্যাম্বুলেন্স,
কিছু বলতে পারবেন।
বলছি আজকে তো
মা কিছু বলো মা।
গ্রামের কতটা, আপনাদের কতটা উপকারে লাগবে এটা?
কি উপলক্ষে কি করা হলো?
আজকে আমরা 3 তারিখ, বিশেষ কোনো উপলক্ষ নয়, আমার একটা জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমরা একটা ছোট করে মায়েদের হাতে বস্ত্র বিতরণ প্রোগ্রাম ছিল, আর বৃক্ষরোপণ হবে এবং মায়েদের হাতে কিছু গাছের চারা তুলে দেওয়া হচ্ছে। এবং আজকে যে আমাদের দুটো অ্যাম্বুলেন্স, সেটা মানুষের উদ্দেশ্যে প্রদান করা হলো। এবং আমাদের যে কার্যকর্তা সুনীল, খুব সমাজের জন্য কাজ করার খুব ইচ্ছা ছিল, কিন্তু অকালে ঈশ্বরের হয়তো কোনো ইয়েতে তার জীবনটা গেছে। আমাদের অশোক বোরারজি, উনি আমাদের অনেক বড় কার্যকর্তা ছিলেন, মার্গদর্শক ছিলেন সংঘের, উনি প্রতিষ্ঠাতা বলতে পারেন আমাদের এই এলাকার। আর আমাদের সন্দীপ ঘোষ, আমরা তাদের উদ্দেশ্যেই এই অ্যাম্বুলেন্সগুলো চলবে, যাতে ওনারা বেঁচে থাকেন এই অ্যাম্বুলেন্সের মধ্যে দিয়ে।
হ্যাঁ, এই এলাকা সারাউন্ডিংস বীরভূম সব জায়গায় মানুষের পরিষেবা পাওয়ার জন্যই আমরা এটা, কোনো স্পেসিফিকেশান নেই, মানুষের দরকার পড়লে যেখানে যেটুকু সামর্থ্য, আমাদের সামর্থ্য তো সীমিত, আমরা কোনো সরকার না, আমরা ব্যক্তিগত উদ্যোগেই করছি, যেটুকু পারবো, যেখানে পাবো, যেভাবে পারবো, আমরা কিন্তু না করবো না। এখনও পর্যন্ত কোনোদিন কাউকে আমার কাছ থেকে না, রাত 2টোয় হোক বা 3টায় হোক, কোনোদিন না করতে পারে করিনি।
সেই জন্য কি আদিবাসী মহিলা উদ্বোধন করলেন?
গ্রামীণ অঞ্চল পুরোটাই।
হ্যাঁ, আমাদের সুনীলের মা আমাদের ঠিক ছিল নির্ধারিত যে সুনীলের মায়ের হাত ধরে সুনীলের যে অপূর্ণ ইচ্ছা সেটা পূর্ণ হবে। আজকে সুনীল যেখানেই থাকুক সেখান থেকে দেখছে যে তার মায়ের হাত ধরে তার শেষ ইচ্ছা, তার অপূর্ণ ইচ্ছা যাই বল, সেটা পূর্ণ হলো।
জঙ্গলমহলের কতগুলো গ্রামের মানুষ উপকৃত হবে আদিবাসী
আপনার নাম?
আমরা স্পেসিফিকেশন করে কোনো গ্রাম কথা বলছি না, মানুষের যেখানে বিপদে পড়বে আমাদের সামর্থ্য সাধ্যের মধ্যে বা সময় প্রতিকূলতা না থাকলে আমরা সেইভাবে সেই জায়গায় পৌঁছে যাব।
সম্প্রদায়ের মানুষ?
কারণ আমরা দেখেছি সুনীলে যখন মারা যায় সেই দীর্ঘ 3 ঘন্টায় আমরা দিন প্রাকৃতিক বিপর্যয়, কোনো গাড়ি নেই, কোনো গাড়ি অ্যাম্বুলেন্স যেতে চাইছে না, সনকা হসপিটাল থেকে সব অ্যাম্বুলেন্স বলছে ঢুকতে পারবো না ওই রাস্তায়। তো আমরা বুঝতে পেরেছিলাম আমরা কত অসহায়। আমরা বিভিন্ন সময় দেখি যে পোস্টমর্টম করার পর বডিটাকে নিয়ে যাওয়ার সামর্থ্য থাকে না, তাদের খুব খারাপ অবস্থা। আমরা সামর্থ্য সীমিত, যেটুকু পারবো আমরা চেষ্টা করে এসেছি, এত বছর ধরে 16 বছর ধরে এই কাজ করে এসেছি। আগামী দিনে যতদিন আমার সাধ্য থাকবে বা আমার শরীরের শক্তি থাকবে আমি এটা করে যাব।
পরিচালনা করবেন কি করে এই অ্যাম্বুলেন্সগুলোকে?
এবারে পরিচালনা আমাদের একটা মণ্ডলী তৈরি করা হচ্ছে, তাদের মাধ্যমেই পরিচালনা করা হবে। আপনাদের সহযোগিতা তো সবার থাকবে।
24 ঘন্টার পরিষেবা পাওয়া যাবে?
24 ঘন্টার পরিষেবা তো আমরা কথা বলছি।
কতটা প্রয়োজন ছিল এখানে অ্যাম্বুলেন্সের?
অ্যাম্বুলেন্স আমরা দীর্ঘদিন জানি এখানে কুলডিয়া গ্রামেই আমাদের ঘরের পাশেই অ্যাম্বুলেন্সের অভাবে দুজনে আজকে 2025 সালে দাঁড়িয়ে মানুষ মারা গেছে ডায়রিয়াতে, বিনা অ্যাম্বুলেন্স। আপনারা সবাই এসেছিলেন বোধহয় খবর করতে, কি নির্মম একটা দৃশ্য। ওই নির্মম দৃশ্য আমরা দেখেছি। পঞ্চায়েতে অ্যাম্বুলেন্স বলছে আছে, জীবনে দেখিনি ওটাকে। আমরা নাম শুনেছি, আমি গ্রামের বাসিন্দা, কোনোদিন নাম শুনেছি, কোনোদিন আমাদের এত এত গ্রামের কার্যকর্তা লোক আছে, সাধারণ মানুষ আছে, আপনারা গিয়ে একবার জিজ্ঞেস করবেন গ্রামের মানুষের বিপদ হলে আমাদের প্রাইভেট গাড়ি, আমার যে ব্যক্তিগত গাড়ি সেটা ব্যবহার হয়েছে, আশেপাশের লোকেদের ক্ষেত্রে ব্যক্তিগত গাড়ি পেয়ে নিয়েছে, কিন্তু গ্রামের কোনোদিন মানুষ অ্যাম্বুলেন্স পায়নি।
কিসের তহবিল থেকে এই অ্যাম্বুলেন্সগুলো এলো?
একটা হচ্ছে আমাদের ফার্টিলাইজারের national fertiliser company corporation limited থেকে এসছে একটা, মাননীয় বিধায়ক সাংসদ, আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের লোকপ্রিয় সাংসদ আলুওয়ালিয়াজি তহবিল থেকে একটা এসছে।
বিশেষ কি কি সুবিধা থাকবে এই অ্যাম্বুলেন্সগুলোতে?
অ্যাম্বুলেন্সে মারা মৃতদেহ যাদের আসে ওটাকে আনা আমাদের চেষ্টা করব তাদেরকে আনা।
অক্সিজেন বা আর কি কি রয়েছে?
অক্সিজেন, আমরা অক্সিজেন পরিষেবাও চালু করছি এবং মানুষকে বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়ার এটা আমাদের মূল লক্ষ্য থাকবে। আমরা অক্সিজেন কনসেন্ট্রেটারও ব্যবস্থা করব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জয়দীপ ব্যানার্জি।